হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই simple housewife jayashree নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল সাড়ে সাতটা। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠে আশিপাশি কাজকর্ম যতটুকু যাচ্ছিল মোটামুটি কমপ্লিট করে তারপরে এই যে ফ্রেশ হয়ে ঘরে চলে এসেছি বিছনাটা ওঠাতে। এর মধ্যে মাথাটাকে একটু চিরুনি দিয়ে নিয়েছি, কেননা সকালবেলা ওই যে পাগলের মতো উলিগুলি হয়ে থাকে চুলটা, দেখতে একেবারেই ভালো লাগে না। আর মাথা দিয়ে যেমন পরিমাণে চুল উঠেছে তেমন আবার বেবি চুল উঠছে, তো তাতে করে না মাথাটা যতবারই চিরুনি দিই না কেন ততবারই যেন মনে হয় চাক্কা পাগল ঘুরে বেড়ায় বাড়ি দিয়ে। তো যাই হোক, এদিকে আজকে বানাচ্ছি লিকার চা। তার জন্য তোমার দিয়েছি আদা, গোলমরিচ, লবঙ্গ, এলাচ, তোমার মোটামুটি গরম মশলা সব প্রোডাক্টই দিয়ে তারপরে এই যে লিকার চাটা বানাচ্ছি। আর এদিকে দেখো বিস্কুটের কৌটোয় বিস্কুট বেড়ে গেছে, তো দুটো চারটে ছিল, তোমার দাদাভাই আগে থেকেই নিয়ে এসেছে, কেননা ছোটোবাবু থেকে থেকে এই বিস্কুটটাকেই খায়। যখনই দেখে তার খিদে পেয়েছে তখনই দুই চারটে বিস্কুট জল নিয়ে বসে যাবে খাওয়ার জন্য। আর এই যে সকালবেলার ব্রেকফাস্ট তোমার দাদা ভাইয়ের আমার জন্য নিয়ে তারপরে এখানে বসে বসে চা খাচ্ছিলাম। আর এই জিনিসটা দেখে না মনটা খুব খারাপ হয়ে গেল। ভাবছিলাম যে মাছটার হয়তো আর বাঁচবে না, সেটাই হলো। মাছটা গত দেড় বছর ধরে আমাদের বাড়িতে আছে। এর আগেও ছিল আরেকটা ফাইটার মাছ, তো সেটা বেশ কিছুদিন ছিল, তিন মাস যাবত, তো তারপরেই মারা গেছিলো। আর শেষমেশ এইটি প্রায় দেড় বছর মতো আমাদের বাড়িতে থেকে আর শেষ হয়ে গেল। তো সকালবেলা ওকে দেখে ভাবছিলাম যে মনে হয় বেঁচে আছে, এমনিতেই দেখছিলাম খাবারটা খাই দেয় আর নিচে গিয়ে চুপচাপ শুয়ে থাকে। তারপরে চা খেতে খেতে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া দিয়ে দেখি যে না, সে বেচারা আর নড়েই না। তখন মনটা না খুব খারাপ হয়ে গেল। তো যাই হোক, কিছু করার নেই, সবাই তো আর সব সময় থাকার জন্য আসে না, যা যতটুকু দিন থাকে সে ততটুকু দিনের জন্যই আমাদের কাছে অতিথি। এই মনে করেই আমাদের হাসি মুখে সবটা মেনে নিতে হবে, কিচ্ছু করার নেই। মন তো খারাপ লাগছে যে মাছটা ছিল কত একটা বেশ ভালো লাগতো, তার একটা কেয়ারটেকার করতাম, দেখতেও বেশ ভালো লাগতো, আর সেরকম যত্ন করতেও বেশ ভালো লাগতো যে না ছোট্ট একটা মানুষ, তাকে আমরা পালন পোষণ করছি।
আর এই যে এই বাচ্চা দুটোর জন্যই কিন্তু মাছগুলো আনা, তারা তো একেবারে খামখেয়ালি হয়েছিল। সেই সময় তারা নিয়ে উঠে পড়ে লেগেছিল মাছগুলোকে পোষার জন্য, কিন্তু পরে গিয়ে আমাদেরই এখন মন খারাপ করে দিয়ে চলে গেল। তোমার দাদা ভাইকে বলেছি যে আবারও একটা নিয়ে আসতে, কিন্তু সে না রাজি হচ্ছে না। বলছে যে ওই বেকার এনে কোনো ঝামেলা বাড়িয়ে লাভ নেই, যেহেতু আমাদের কাছে কোনো রকম কোনো অ্যাকোরিয়াম নেই। তাই তার সাথে আর বেশি তো কোনো তর্কতর্কি না বাঁধিয়ে সোজা আমার কাজগুলোকে সেরে নিই। কেননা যত কথা বলবে কথায় কিন্তু কথা বাড়ে আর হজমে বাড়ে পেট। এই কথাটি একদম সঠিক। সত্যি কথা বলতে যত তুমি কথায় কথা কথা বলবে ততই না ঝামেলা সৃষ্টি হবে। ওই জন্য দেখলাম যে ওর সঙ্গে বসে বসে তর্ক না বাঁধিয়ে আমি যাই আমার কাজগুলোকে সেরে নিই। যতক্ষণ বসে তর্ক করব তার থেকে আমার ভালো কাজগুলোকে মনোযোগ সহকারে করতে পারবো।
কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকে চাপা ভালোবাসার নদী।
ঢেউ মুঠোয় রেখো যেন যায় না খোয়া।
তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া।
আর প্রতিদিন যেমন পরিমাণে জামা কাপড় ধোয়া হয় ঠিক তেমন পরিমাণে আবার জামা কাপড় ভাঁজ করা হয়। একদিন যদি আমি জামা কাপড় ভাঁজ করা মিস করি তাহলে তার পরের দিন ডবল হয়ে যায়। এতে করে না বেশ খারাপ লাগে। আর এই জায়গাটাকে যতই আমি গোছানোর চেষ্টা করি না কেন আমার বাবুরা ঠিক এসে অগোছালো করে দিয়ে যাবে, আর তাদের এক একটা জিনিসপত্র এনে এনে যেন এইখানেই রাখা লাগে। বাইরে যে ছোটো রুমটা আছে সেই রুমটায় তো তাদের কোনো জিনিসের অভাব নেই, যা কিছু বানাবে সেগুলো তো ওই খাটের উপর দিয়ে মেলিয়ে রেখে দিয়েছে। তারপর পরে এই টেবিলটাই যেন তাদের আরও বেশি কাজে লাগে। আর যেখানে দেখবে বাচ্চাদের বারণ করবে সেইখানেই কিন্তু তারা বেশি করে যায় আর বেশি করে দুষ্টুমি করা শুরু করে। আর আজ যেহেতু স্কুলে যায়নি তো সেক্ষেত্রে না সকালবেলা থেকে এত পরিমাণে দুষ্টুমি করছে ঘরে থেকে কি বলবো। এখন ওই দশটা নাগাদ বাজতে গেছে, তো দেখো জুতো এখনও কিন্তু ওই যে পেছনের খাটের উপরে রয়েছে, তারা এখনও ঘর দিয়ে বেরায়নি। ঘরের মধ্যে বসে বসে প্লাইবোর্ড আছে, বিস্কুটের যে কাগজগুলো যাকে বলে সেগুলোকে কুচি কুচি করছে। তো ঘরটা পুরো এত নোংরা করে রেখে দিয়েছে, খানিক চেঁচিয়ে মেচিয়ে তারপরে আবার চুপ হয়ে গিয়ে নিজে নিজের কাজগুলোকে করতে চলে এলাম। তারপরে দেখছি যে না, বাবুরা টুকটুক করে মোটামুটি যে কাগজগুলো নোংরা করেছিল সেগুলোকে আবার বাইরে খুঁটে খুঁটে ফেলে দিয়েছে। তো যাই হোক, একটু বকায়ও কাজ দিয়েছে, যাতে করে ওরা ভবিষ্যতে কিংবা পরে গিয়ে আবার অকাজ করার কথা মনে করলেও ভাবে যে না, মা বকা দেবে।
আর এদিকে তোমার দাদাভাই তো সবজি নিয়ে এসেছে, সেই সবজিগুলো ঢেলে নিলাম। আর তারপরে রান্নাঘরের থেকে এই বড় ঘরে এসে যখন আমি গুছিয়ে গাছিয়ে বেরাবো তখন দেখছি যে না, ঝপঝপিয়ে বৃষ্টি নেমে গেছে। ওই রান্নাঘরে কিন্তু আমার সব কিছু গোছগাছ কমপ্লিট হয়েছে। আর আজ মেঘলা মেঘলা ঠান্ডা ঠান্ডা ওয়েদার দেখে কিন্তু রান্নাঘরে রান্না করতে এসেছিলাম। তো আমার মনের আশাটা সম্পূর্ণ হয়েছে। তবে কি এই যে বৃষ্টির জলটা না নতুন, এটা মাথায় পড়লে মাথাটা ভার হয়ে যায় আর মাথাটা যন্ত্রণা করতে শুরু করে। তবে কিছু করার নেই, সব দিকে তো আর সুবিধা দেখতে গেলে হয় না, কিছু সুবিধা ভোগ করতে গেলে কিছু অসুবিধাও ভোগ করতে হয়। আর এই যে রান্নার জন্য গুছিয়ে নিয়েছি তোমার সবজি কেটে ওইদিকে ডাল সিদ্ধ করে নিয়ে এসেছি, আর মাছটা তো ধুয়ে নিয়েছিলাম সেই সময় দেখেইছিলে। তবে চলো জালটা ধরিয়ে ফেলে আর রান্নাটা কমপ্লিট করে নিই। তবে চলো এরই সাথে বলে রাখি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর প্রতিনিয়ত যে সকল বন্ধুরা আমাকে কমেন্ট করো, বন্ধুরা তোমাদের এই যে প্রতিনিয়ত এক একটা সুন্দর সুন্দর কমেন্ট আমাকে একটা নতুন ভিডিও দেওয়ার জন্য মোটিভেট করে। আর আশা রাখি যে তোমরা প্রতিদিনই এরকম সুন্দর সুন্দর এক একটা কমেন্ট করবে, যাতে করে আমি ভিডিও দিতে আগ্রহী হই। আর এদিকে কিন্তু আমার পাতার জালে রান্না হচ্ছে, ওই জন্য রান্না করতে একটু লেট হয়েছে। আর প্রথম দিকে না চালটা একদমই জ্বলছিল না, কেননা বেশ কয়েকদিন ধরে উনুনটা ফেলানো ছিল, যদিও বা শুকনো দেখাচ্ছিল কিন্তু চারিদিকে তো বৃষ্টি হয়েছে, রস আছে, সেই রসটা টেনে শুধু ধোয়া ধোয়া ধোয়া, তাতে করে দেখো কড়াইয়ের গায়ে কেমন কালি পড়েছে, কেননা টিকনা দিয়ে জ্বলছিলই না। আর এই যে ফাইনালি আমার পটল দিয়ে মাছের তরকারিটা হয়ে গেল। এখনও ওইদিকে ডাল সোমবারা দিতে বাকি আছে, যেহেতু টক ডাল করব তো আমটা ওইদিকে ডালের ভেতরে ছেড়ে দিয়েছি, একেবারে রেডিমেড রান্নাবান্না যাকে বলে। আর এই যে ফাইনালি ডালটা বসিয়েও দিয়েছি, শুধুমাত্র শুকনো লঙ্কা আর গোটা সর্ষে ফোড়ন দিয়েই কিন্তু টক ডালটা বানাচ্ছি। জীবনে যত শিক্ষায় শিক্ষিত হই না কেন কোনোদিন ভাবিনি যে এইভাবে পাতা দিয়ে জাল ঠেলতে হবে, তবুও কিন্তু সেই শিক্ষাটা আমাদের সংসার থেকে নিতে হয়। আর জীবনে বইয়ের পাতায় যে শিক্ষাগুলো আছে সেই শিক্ষাগুলো পড়তে গেলে আমাদের না ঘুম পায়। আর জীবনের পাতায় যেই শিক্ষাগুলো আছে, এই যে এক একটা সময় এক একটা মুমেন্টে যে এখন হাঁড়ি কড়াইয়ের নিচে কালি ওঠাচ্ছি, এই শিক্ষাগুলো পেতে গেলে না চোখের ঘুমটা ঠিক উড়ে চলে যায়। তো দুটো শিক্ষারই কতটা পার্থক্য না, একটা শিক্ষা আমাদের সংস্কৃতি দেয় আর একটা শিক্ষা আমাদের জীবন গড়ে দেয়। তো জানি না কোন শিক্ষার মূল্য কতটা, আমার কাছে মনে হয় যে যেমন তার কাছে দুরকম শিক্ষার যে শিক্ষাটা ভালো তার কাছে সেটাই ভালো। আমার কাছে মনে হয় যে ওই বইয়ের পাতার শিক্ষাগুলোর থেকে এই সাংসারিক জীবনের শিক্ষাগুলো বেটার। কেননা বইয়ের পাতায় তো আমাদের বুদ্ধি জ্ঞান দেবে, কিন্তু এই সংসারে যে জ্ঞান দেবে সেই জ্ঞান লাভ করতে গেলে বইয়ের পাতাকেও হার মানিয়ে দেয়। আর এই যে ওইদিকে রান্নাবান্নার কাজ বাজ তো কমপ্লিট, আমার শাশুড়ি মা সকলকে খেতে দিচ্ছেন, আর আমি তারপরে এই যে খাবার থালায় প্রথম বছরে কাঁঠাল খাচ্ছি। তো তোমাদেরকে না দেখিয়ে আর থাকতে পারলাম না, আমার কিন্তু ডাল দিয়ে ভাত খাওয়া হয়ে গেছে, তরকারির গামলাগুলো কিন্তু এখানে এখনও অবধি আছে, কেননা আমার খাওয়া শেষ হয়ে গেলে তারপরে এই গামলাগুলোকে এখান থেকে ওঠাবো। আর আমাদের বাড়িতে এরকমই হয়, ভাত বেড়ে কখনো খাওয়া হয় না, গামলা ধরে নেওয়া হয়, তারপরে সকলে উঠিয়ে উঠিয়ে নিয়ে খায়।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল।
আর এই যে ঘুম থেকে উঠে উঠোনটা ঝাড় দিলাম তো দেখলে, আর এসে তারপরে এখানে বসেছি, বসে বসে ফেসবুকে দুটো রিলস বানাচ্ছিলাম। আর এদিকে আছে আমার জামা কাপড়, সেগুলো ওই যে তুলতে হবে জামা কাপড়গুলোকে। তো এখনও বেশ খানিকটা বেলা আছে, তো ভাবছি হাওয়ায় হাওয়ায় যতটা শুকাই ততটাই ভালো। তবে চলো আর ভিডিওটা না বাড়িয়ে আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকবে, পরিবারকে নিয়ে আবারও দেখা হবে। আর অনেকে আমার ফেসবুক আইডি জানতে চেয়েছো, তো আমার ফেসবুক আইডিটা দিয়ে দিচ্ছি স্ক্রিনশট মেরে, তো তোমরা চাইলে আমার ফেসবুক আইডিতে এসে আমার সঙ্গে কথা বলতে পারো। ততক্ষণে পরিবারের সকলকে নিয়ে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবারও দেখা হবে।